ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। ঝিনাইদহে উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ঝিনাইদহ জেনারেল হাসপাতালের প্রাঙ্গণে ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি এই কর্মসূচির আয়োজন করে। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল ইসলাম, ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির উপদেষ্টা ডাক্তার মোস্তাফিজুর রহমান, ডাক্তার মোহাম্মদ শফিউল আলম সোহাগ, অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তার মোয়াজ্জেম হোসেন দীপু, ডাক্তার মেহেদী ইসলাম, ইসলামী ব্যাংক হাসপাতালের ইনচার্জ আনোয়ার হোসেন, ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সহসভাপতি এম এ কবির, মোহাম্মদ আব্দুস সবুর, আবু সালেহ, মোহাম্মদ মুসা, যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ জুয়েল, অর্থ সম্পাদক তানজুর রহমান, সাংগঠনিক সম্পাদক ফখরুদ্দিন মুন্না, বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাহমুদ হাসান মিল্টন, শিক্ষা সম্পাদক ফারুক হোসেন, তথ্য প্রযুক্তি সম্পাদক তারেক মাহমুদ, আইন বিষয়ক সম্পাদক আব্দুল ওহাব, দপ্তর সম্পাদক আলামিন হোসাইন, দপ্তর সহ সম্পাদক শরীফ হোসেন রিমন, প্রচার সম্পাদক আল মিরাজ, মহিলা বিষয়ক সম্পাদক সুরভি রেজা, কৃষি বিষয়ক সম্পাদক বাপ্পি হোসেন, প্রকাশনা সম্পাদক হাসানুজ্জামান, ক্রীড়া সম্পাদক রেফাতুল্লাহ, ধর্ম সম্পাদক আবু সালেহ চৌধুরী, পরিবেশ সম্পাদক গোলাম আজম মিল্টন, সাইদুর রহমান প্রমুখ। বক্তারা বলেন, আসুন আমরা সবাই মিলে সবুজায়নে অংশীদার হই, একটি গাছ লাগাই এবং তার যত্ন নিই, কারণ একটি গাছ মানে একটি জীবন, একটি সুন্দর ভবিষ্যৎ।
চোদ্দ তারিখে মানববন্ধন করছিল এখানে যে আমাদের সিসিইউ, আইসিইউ, কিডনি ডায়ালিসিস, এরপরে সিটি স্ক্যান, এমআরআই, এই পাঁচটা বিষয়ে মানববন্ধন করছিলেন। আমরা ডিসি মহোদয়ের মাধ্যমে গত মাসের পনেরো তারিখে আমরা উপদেষ্টা পরিষদে আবেদন পাঠিয়েছিলাম। আল্লাহর মেহরবানিতে এই মাসে অর্থাৎ পহেলা জুলাই মন্ত্রী পরিষদে এটা পাশ হয়ে গেছে। আমি এই শিশু রোগী আসে যারা হার্ট অ্যাটাকের রোগী, চিন্তা করে দেখেন এই রোগীগুলো যদি বারান্দার সামনে নিচেই বসে ট্রিটমেন্ট হয়, এটা কি সম্ভব বলেন? এখানে যদি আমরা কমপক্ষে দশ বেডের সিসিইউ করতে পারি, তাও আমাদের জন্য অনেক অনেক পাওয়া। আমি আপনি যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে, বলার কিছু নেই। আইসিইউ খুবই প্রয়োজনীয়, কিডনি ডায়ালিসিস আমাদের দক্ষিণ পশ্চিমবঙ্গে চিন্তা করে দেখেন যে সেই সরকারি খুলনা স্পেশালিস্ট হসপিটাল, আবু নাসের হসপিটাল, ওখান থেকে কিন্তু ডায়ালিসিস নাই। একটা ডায়ালিসিস করতে বাইরে চার হাজার টাকা লাগে। আর আমরা, আমি তো ওই সময় কিডনি ডায়ালিসিস ইউনিটে ছিলাম মাত্র ছয়শো টাকা। আমরা চেষ্টা করতেছি যে আমাদের ল্যাবে সব টেস্ট হবে। আশা করতেছি আগামী মাস থেকে আমরা আমাদের ল্যাবে সব টেস্ট হবে, বাইরে যাওয়া লাগবে না। এটা আমরা করতেছি যে কোনো রোগীকে বাইরে যাওয়া লাগবে না। এটা আশা করছি আমরা আগামী মাসের অর্ধেকের ভিতরে এটা করতে পারবো।
আমাদের এখানে বেশ কিছু প্রবলেম আছে, লিফটের একটু প্রবলেম আছে, এটা আশা করতেছি অনেকটা সমাধান হয়ে যাবে, হয়ে যাবে। এটা পিডব্লিউডি করে তো। এছাড়া আরো অনেক পরামর্শ আপনারা দেবেন, আমাদের অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, আপনারা পরামর্শ যারা সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, মানে আমাদের যদি যেটা সলিউশন করা যায় সেরকম কোনো দুর্বলতা থাকে আগে আমাদের সেটা জানাবেন, সলিউশন করলাম না তারপরে আপনারা লিখবেন। কি আপনারা কি একমত? যেটা আমাদের প্রচেষ্টা আছে, দেখতেছেন তো তাই না? আপনি একটু ঘরের তো কোথাও গন্ধ পান কিনা সেরকম। আমাদের খাওয়ার মান এখন ভালো, আপনারা দেখেন রান্নাঘর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের মান অনেক ভালো। যা কথা কিছু বললাম এই কারণে যে যেগুলো আমরা করছি সামনে আরো করবো, একটু বিষয় আপনার বললাম, তারপরে আপনাদের সার্বিক সহযোগিতা পরামর্শ আমাদেরকে অনুপ্রাণিত করবে, চিকিৎসকদেরকে অনুপ্রাণিত করবে, সিস্টারদের কাজে সহযোগিতা করবে।